এই তিন ধরনের ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। যতই নামাজ রোজা করুক, কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করুক না কেন, আল্লাহ তাআলা দোয়া কখনোই কবুল করবে না। প্রিয় দর্শক, এই তিন ধরনের ব্যক্তির মধ্যে যদি আপনি থেকে থাকেন, আপনার জীবন বরবাদ, আপনার ইহকাল নষ্ট, পরকালও নষ্ট হয়ে যাবে। আপনি যদি এই তিন ধরনের ব্যক্তির মধ্যে একজন হয়ে থাকেন, তাহলে আজই সতর্ক হয়ে যান। নয়তো আপনি যদি কাবা শরীফে গিয়েও কান্নাকাটি করেন, তবুও আল্লাহ আপনার দোয়া কবুল করবে না, যদি এই তিনটি লক্ষণ আপনার ভিতরে থেকে থাকে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনার অন্যান্য মুসলিম ভাই ও বোনেরা দেখার সুযোগ পায়। হয়তো আপনার একটি শেয়ারে তারা ঈমান ঠিক রাখতে পারবে ও সঠিক পথে চলতে পারবে। ফলস্বরূপ আপনার আমলনামায় ফেরেশতারা নেকি লিখতে থাকবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, কোরআনের কোন সূরাটি সব থেকে ছোট সূরা? অবশ্যই কমেন্টে উত্তর দিবেন যদি আপনি মুসলিম হয়ে থাকেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। আল্লাহ তাআলা যে ব্যক্তিদের দোয়া কবুল করেন না, তার মধ্যে সর্বপ্রথম হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি তার চরিত্রহীনা স্ত্রীকে তালাক দেয় না। প্রিয় দর্শক, চরিত্রহীন নারী অথবা অবাধ্য নারী যদি আপনার সংসারে থেকে থাকে, যে নারী আপনার সংসারকে জাহান্নামে পরিণত করেছে, যে নারীর জন্য আপনার সংসারের রহমত উঠে গিয়েছে, ওই ধরনের নারীকে তালাক করা ইসলামে বৈধ। নয়তো আপনার স্ত্রীর খারাপ অভ্যাসের জন্য এবং তাকে সঠিক পথে প্রদর্শন করতে ব্যর্থ হওয়ার জন্য আল্লাহর আসামির কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। অবশ্যই নিজের স্ত্রীকে এই বিষয়ে সতর্ক করবেন যে দুনিয়ায় মানুষ পার পেয়ে গেলেও আল্লাহর কাছে কোনো ছাড়ের সুযোগ নেই। 2 নম্বরে ওই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, যে ব্যক্তি ঋণ প্রদান করে সাক্ষী রাখে না। ইসলামের মতে কোনো ব্যক্তি যদি ঋণ রেখে মারা যায়, তার কবরে ততক্ষণ আযাব দেওয়া হবে যতক্ষণে তার রেখে যাওয়া ওই ঋণ অন্য কেউ শোধ না করে। অবশ্যই ঋণের ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকবেন এবং ঋণ প্রদান করার সময় অবশ্যই সাক্ষী রাখবেন, নয়তো আল্লাহর দরবারে আপনার কোনো দোয়া কবুল হবে না। 3 নম্বরে ওই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, যে ব্যক্তি অপচয়কারীর হাতে অর্থ প্রদান করে। প্রিয় ভাই ও বোনেরা, এই বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ একটি বিষয়। অপচয়কারী শয়তানের ভাই। এমন কোনো মানুষের হাতে অর্থ প্রদান করবেন না যিনি সেই অর্থ সঠিক পথে ব্যবহার না করে। এমন মানুষের হাতে অর্থ প্রদান করা যাবে না যার হাতে অর্থ গেলে ক্ষতি ছাড়া লাভ হবে না। এই ধরনের মানুষকে মূর্খ বলা হয়। এমনকি প্রতিটি অর্থের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। আপনার অর্থ আপনি কোন পথে ব্যয় করেছেন, কোন পথে আয় করেছেন, তার সকল হিসাব আল্লাহর সামনে আপনাকে দিতে হবে। অবশ্যই সতর্ক থাকবেন এবং অন্যকেও এই বিষয়ে সাবধান করবেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। একটা নারীর অবাধ্য চলাফেরার জন্য তার স্বামী, বাবা, বড় ভাই ও নিজের সন্তানকে আল্লাহর কাছে আসামি বানিয়ে দিবে। তাই সাবধান, আপনার সংসারে যদি এমন স্ত্রী থেকে থাকে তাদেরকে সতর্ক করুন, আল্লাহর ভয় দেখান, নয়তোবা তার সাথে সম্পর্ক বিচ্ছেদ করুন। আল্লাহ আমাদের সকলকে একজন নেককার জীবনসঙ্গী দান করুক, আমিন। এই তিনজন ব্যক্তির ভিতরে আপনি আছেন কিনা অবশ্যই দেখে যাবেন। হয়তো আজকের ভিডিওটি পুরো মুসলিম জাতির জন্য একটি উপকারের বার্তা হতে পারে।